এই 20 বছরের ভিতরে একটি বালির কণা পড়েনি এই রাস্তাটি। কারণ ওই আওয়ামী লীগের চামচা পুলিশ, এখন তোমরা কোথায়? এখন তো তোমাদেরকে দেখতে পাচ্ছি না রোডে। তোমাদের সেই আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, তোমাদের লীগ কোথায়? তোমরা সামনে বর্ষ নিয়ে হাঁটছো আর লীগ পিছে তারা লাঠি ঠেঙ্গা নিয়ে হাঁটছে। কোনো সাধারণ মানুষ তোমাদের জন্য রাস্তাঘাটে সাধারণভাবে মুখ খুলে কথা বলতে পারে নাই। তোমরা যদি মুখ খুলতে সাধারণ জনগণ, তাহলে তোমরা তাদেরকে রাজাকার বলতা। কারণ একটা রাজাকার বললে ঠাড়ার মতন শব্দ হয়, যেমন ঠাড়া পড়লে মানুষ স্তব্ধ হয়ে যায়, থমকে যায়, সেরকম একটি মানুষকে, সাধারণ মানুষকে তারা আহ্বান না বুঝলে তোমরা কিছু বললে বলতো তোমরা রাজাকার, তোমরা এই দেশের দেশান্তরী। তখন একটি মানুষ সামনেও কাজ দিতে পারে নাই, পিছিয়ে কাজ দিতে পারে নাই, ওই ঠাড়ার মতন এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে বলতে চাই, এই ছাত্র সমাজের জন্য আজকে আমরা যে এই দেশটাকে মুক্ত পেয়েছি, আমরা এই স্বাধীনতাকে পেয়েছি। আমরা সেই 1952 সালে ভাষা আন্দোলন দেখিনি, 1971 সালে মুক্তিযোদ্ধা দেখিনি। আমরা দেখেছি এই ছাত্র সমাজের 24 সালের স্বাধীন দেশ। প্রিয় ছাত্র ভাইরা আমার, ছাত্র বোনেরা আমার, তোমাদেরকে অভিনন্দন, অভিনন্দন ও ঈদ মোবারক। প্রিয় ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা আমার, প্রিয় স্বাধীন বাংলাদেশবাসী, আপনারা বেশি আনন্দিত হবেন না, উল্লাস করবেন কম। কারণ আমরা 17টি বছর যখন চুপ করে থাকতে পারছি, আমরা 17টি বছর যখন মুখ বুজে থাকতে পারছি, আমরা কথা বলতে পারি না স্বাধীন মতন, এখন আমরা স্বাধীনভাবে আবার কথা বলতে পারবো। কিন্তু আপনারা ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, তারপর স্বাধীনভাবে কথা বলেন। কোনো নিরীহ মানুষকে, সংখ্যালঘু মানুষকে কোনো আক্রমণ করবেন না। কারণ আমরা এই স্বাধীন পেয়েছি আবার ফিরে। আমরা চাই না এই স্বাধীন রাষ্ট্রে আবার রক্তক্ষয় হোক, আবার সেই আগুন জ্বালা হোক। তাহলে কারণ ছোটকাল থেকে আমার মা বাবা বলেছে, কুকুরে কামড় দিলে কুকুরকে কখনো কামড় দেওয়া যাবে না। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ, আর প্রিয় আমার ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, যারা এই রাজপথে শহীদ হয়েছে তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও স্যালুট। প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, এখন আপনারা আন্দোলন করে যে স্বাধীনতা এনেছেন এই বাংলাদেশটাকে এখন রক্ষা করার দায়িত্ব আপনাদের। আমরা চাই না এই দেশে আবার খুনাখুনি হোক, ওই হাসিনার মতন আবার এই দেশটা চলুক। চাই না আমরা একতন্ত্র, চাই আমরা গণতন্ত্র। তাই আমরা সকলে মিলে এই দেশটাকে রক্ষা করতে হবে। দেখুন, আমরা 17টি বছর মুখ বুজে রয়েছে, কিছুটা দিন আমরা মুখ বুজে থাকি না, কিছুটা দিন আমরা মুখ বুজে থাকি, দেখি কি হয় বাংলাদেশে আবার কোন সরকার আসে। আমরা এমন সরকার চাই যে এই হাসিনার মতো না হয়। আমরা চাই আমরা স্বাধীনভাবে কথা বলতে, মুখ খুলে কথা বলতে। দেখুন, আমি কিন্তু সাবেক ছাত্র দলের সভাপতি ছিলাম এই আমাদের Dashmina উপজেলা বেতাগী শান্তিপুর ইউনিয়নের। এই 60টি বছর কি আমাদের ভোগ করতে হচ্ছে সেটা আপনারাই জানেন। যারা এই নেতা কর্মী ছিলেন তারা অবশ্যই ভোগ করেছেন। বর্তমানে এই আমি যে রাস্তাটি দাঁড়িয়ে আছি দেখেন, ভেতর কাদার ভিতরে এই রাস্তা, এই রাস্তাটি 20 বছর আগে আমার বাবা এই এলাকার মেম্বার ছিলেন, তখন তিনি এই রাস্তাটি করেছেন 20 বছর আগে। এই 20 বছরের ভিতরে একটি বালির কণা পড়েনি এই রাস্তাটি। কারণ আমরা যে গ্রামে বাস করি, আমাদের যেখানে বাড়ি, আমাদের তিনটি চারটি বাড়ি রয়েছে দলীয় বিএনপি, কারণ সেই জন্য এই রাস্তাটি হয় নাই। কিন্তু দুঃখের বিষয়, এই 20 বছরে আমার বাবা মেম্বার হওয়ার পর তারপর আমার চাচা দুই টার্ম মেম্বার ছিল। এখন বর্তমানে আমাদের বাড়ি দুইটা মেম্বার, একটি পুরুষ মেম্বার, একটি মহিলা মেম্বার। আমি নিজে মহিলা মেম্বারের স্বামী, কিন্তু দুঃখের বিষয় হলো এই বিগত 3টি বছর আমাদের কেটে গেছে, এখন পর্যন্ত পারিনি আমরা এই রাস্তাটি করতে। দুঃখের লাগে, দুঃখে ব্যথাটা ফাইটা যায়, তবু কার কাছে প্রকাশ করি না। জনগণ আমাদের কাছে বলে, তোমাদের রাস্তা কেন হয় না, তোমরা অন্য রাস্তা করো, কারণটা কি? প্রিয় দর্শক, কারণটা হলো এই, কারণ বর্তমানে যে ফ্যাসিস্ট সরকার ছিল, সরি বর্তমান না, যে বিগত টাইমে যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকার আমাদেরকে এই রাস্তা দেয়নি, কারণ আমরা বিএনপি করি দলীয়। আমরা যদি বিএনপি করি, এদেশে কি আওয়ামী লীগ আমাদেরকে ভোট দেয় নাই? সেই আওয়ামী লীগ এই রাস্তা দিয়ে হাঁটতো না? দুঃখের বিষয় হলো কিন্তু আমরা পারিনি। কিন্তু আপনাদের রেখে আপনাদের কথা দিলাম, কিন্তু আমাদের যতটুকু বাকি আছে আমরা চেষ্টা করব এই রাস্তাটি সংস্কারের জন্য। আপনারা দোয়া করবেন এবং পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমার বলার কিছু নাই। আমরা চাই এই দেশটাকে সুন্দর সফলা সুন্দরভাবে বসবাস করতে, কাঁধে কাঁধ মিলে বসবাস করব। এখানে রক্ত ক্ষয় আর চাই না, আগুন জ্বালানি চাই না। আমি আজকে বলতে চাই আমার প্রিয় দলীয় ভাইদেরকে, যারা এখন রাজপথে আছেন বা শান্ত হয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কার সাথে ঝগড়া, বিপদ, মারামারি, আগুন, খুন খারাপি কোনো জায়গায় কিছু করবেন না। কারণ আমি আবারও বলছি, কুকুরে কামড় দিলে কুকুরকে কামড় দেওয়া যাবে না, তাহলে তো আমরা ওই কুকুরের মতন হয়ে যাব। প্রিয় দর্শক, আজকের মতন বিদায়। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো এক সময়। সকলে ভালো থাকুন। জিএম সাহেব মানিক এখানে বিদায়। আসসালামু আলাইকুম।